জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাক পাবেন যে কোনো সুন্না লাইক সুন্ন অফ ইটিং সুন্ন অফ স্লিপিং সুন্ন অফ ট্রাভেলিং সুন্ন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সাথে

টা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে সার্টিফিকেট থেকে নিয়ে নিয়ে খাবে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বা সাজে স্ত্রী কে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদেশ একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েক গুণ ঠিক কি বলেন পারে না মানে দেখুন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বরকত আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন

তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুল সাল্লাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রাসুল সাল্লামের সন্না আছে না ফলোয়িং সন্না সন্না মানলেই বরকত নেমে আসবে